আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাকে অনেক মানুষ কমেন্ট করে জানান কি ইমাম সাহেব, আমরা এত দোয়া করছি এত দোয়া করছি কিন্তু দোয়া তাড়াতাড়ি আমাদের কবুল কেন হয় না, এর কারণ কি? আমাদের বাড়ি থেকে বালা দূর হয় না, এর কারণ কি? তো বিষয়টা হলো কি, আমরা দোয়া করি কিন্তু দোয়ার পদ্ধতি নিয়ম আমরা জানি না। দোয়ার সঠিক পদ্ধতি কি আর সঠিক নিয়ম কি? সঠিক পদ্ধতি যদি না জানেন তাহলে আমাদের দোয়া কিন্তু কবুল হবে না। কেননা আলুর বস্তার মুখ যদি খোলা থাকে তো ওই আলুগুলো পচে যায়। তো আমাদের সঠিক নিয়মে দোয়া চাইতে হবে আল্লাহর কাছে। দোয়া হলো এবাদত, আর দোয়া ওয়া হুয়া এবাদত, দোয়াও হলো এবাদত। দোয়ার সঠিক নিয়ম সঠিক পদ্ধতি কি? আপনারা সবসময় বলেন কি ইমাম সাহেব আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, ইমাম সাহেব আমার মায়ের জন্য একটু দোয়া করবেন। অবশ্যই এক অপরের জন্য দোয়া করতে হবে, এটাই হলো নিয়ম। কেননা আমরা মানুষ, মানুষ মাত্রায় আমাদের ত্রুটি হবে, আমরা ফেরেশতা নয় এবং আমরা কোনো আল্লাহর ওই রকম নেক হতে পারেনি যেভাবে আউলিয়া কেরাম গণ। তো আমাদেরকে বেশি বেশি করে তওবা করতে হবে, তার সঙ্গে সঙ্গে দোয়া আল্লাহর কাছে চাইতে হবে। অবশ্যই আল্লাহ দোয়া কবুল করবেন, কেননা আল্লাহ আমাদেরকে এতই ভালোবাসেন, নিজের পিতামাতার চেয়েও আল্লাহ আমাদের বেশি ভালোবাসেন। আল্লাহকে যদি আমরা একবার ডাকি, আল্লাহ আমাদেরকে দশ বার আব্দি বলে ডাকে, সুবহানাল্লাহ। তো দোয়ার সঠিক নিয়ম কি, সঠিক পদ্ধতি কি, দোয়া কখন কবুল হয়, কিভাবে দোয়া করতে হবে?
দোয়া পদ্ধতি হলো কি, দোয়ার আগে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ে নিতে হবে, দোয়ার আগে এবং দোয়ার পরে। আমরা দোয়া করি, ওই দোয়াটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য ততক্ষণ অবধি হবে না। এই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলে থাকে, আল্লাহর নৈকট্যে দোয়া পৌঁছে না। কেন কি আমরা দোয়ার আগে দুরূদ শরীফ পড়ি না। দোয়ার আগে দুরূদ শরীফ পড়বেন এবং দোয়ার পরেও দুরূদ শরীফ পড়বেন, ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হবে। দোয়া দুই সময় বেশি কবুল হয়। আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, ফরজ নামাজের পরে যদি দোয়া চাওয়া যায় তাহলে সেই দোয়াটা আল্লাহ কবুল করেন। দোয়ার পদ্ধতি নিয়ম হলো যে দোয়ার আগে দুরূদ শরীফ এবং দোয়ার পরেও দুরূদ শরীফ পড়বেন, অবশ্যই দোয়া কবুল হবে। যখন কোনো কওম, यानी কোনো কওম যখন দোয়া করে, দেখা গেল একসঙ্গে পঞ্চাশ জন, একশো জন, বিশ জন, চল্লিশ জন যখন দোয়া করে, তো ওই দোয়াটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। কেননা আল্লাহ সুবহানাহু তাআলা ওই দোয়াকে কবুল করেন। পঞ্চাশ জনের মধ্যে যদি একজন নেক ব্যক্তি থাকে, তার ওসিলায় আল্লাহ অবশ্যই দোয়া কবুল করেন। কিন্তু দোয়ার আগে দুরূদ শরীফ পড়তে হবে এবং দোয়ার পরেও দুরূদ শরীফ পড়তে হবে। দোয়া যখন শেষ করবেন দুরূদ শরীফ পড়ে নেবেন এবং দোয়া যখন শুরু করবেন তখন দোয়া আগে দুরূদ শরীফ পড়ে নেবেন। গভীর রাত্রে, প্রতি ফরজ নামাজের পরে এবং গভীর রাত্রে, গভীর রাত্রে দোয়া আল্লাহ কবুল করেন। কিন্তু দোয়ার পদ্ধতি নিয়ম হলো কি, দোয়ার আগে দুরূদ শরীফ এবং দোয়ার পরেও দুরূদ শরীফ। তো যা হোক, দোয়া হলো মুমিনের জন্য হাতিয়ার। এক অপরের জন্য দোয়া করুন এবং পিতা মাতা আত্মীয় স্বজন, আমরা ইমাম সাহেব, আমরা সকলের জন্য দোয়া করি, এটাই হলো নিয়ম। কেননা জুমার দিনে দোয়া হয় এবং বৃহস্পতিবারে দোয়া হয় এবং প্রতি জুমার জুমায় কবরস্থানে গিয়ে সকল মাইয়েতের জন্য দোয়া খায়ের করা হয়। যা হোক, এক অপরের জন্য দোয়া করবেন, এক অপরকে জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়ার আগে দুরূদ শরীফ পড়বেন, দোয়ার পরেও দুরূদ শরীফ পড়বেন, দেখবেন দোয়া কবুল হবে। হ্যাঁ, অনেক মানুষ বলে থাকে আমার আয় ইনকাম, আমি এত আয় করি কিন্তু পয়সা আমি দেখতে পাচ্ছি না, কোথায় যে যায়। তো আমি তাদের জন্য একটা টিপস দেব। আপনারা কি করবেন, যখন কাউকে পয়সা দিবেন তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটি পড়বেন। আর যখন আপনারা পয়সা নেবেন, কেউ আপনাকে দেবে, তো আপনি বলবেন দেও ভাই, বিসমিল্লাহির রহমান রহিম, এই আমলটি করবেন। কিন্তু হ্যাঁ, পেশাব করে পানি নেবেন, পেশাব করে পানি অবশ্যই নেবেন। যা হোক, এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সকলকে শেয়ার করে দেবেন এবং লাইক করবেন এবং আমার ফেসবুক আইডিটাতে ফলো করবেন, কেননা ফ্রি আপনাদেরকে আমি শোনাচ্ছি। আপনারা যদি কোনো আলেম ওলামাকে ডাকেন একদিনের জন্য জালসা করতে, তো অবশ্যই আপনাদের কাছে একটা ডিমান্ড তিনি রাখবেন। তো আমি তো কিছুই চাই না, আপনি শুধু আমাকে সাপোর্ট করবেন, আপনারা শুধু সাপোর্ট করবেন এবং আমার সহযোগিতা করবেন, এটাই চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।